অবাধে বালি লুটের অভিযোগ উঠতে নড়ে চড়ে বসল প্রশাসন। শনিবার সকাল থেকে বিভিন্ন এলাকায় অভিযান চালালো পুলিশ ও বিএলআরও দপ্তরের আধিকারিকরা। বালি মাফিয়াদের দৌরাত্ম্যের রীতিমতো বিপত্তির মুখে পড়েছে খানাকুলের নদীবাঁধ এলাকার বাসিন্দারা। বন্যা পরিস্থিতি থেকে শুরু করে একাধিক বিপদ হয়েছে এই বালি মাফিয়াদের দৌরাত্ম্যে। বারবারই তারা অভিযোগ করেছেন, অবৈধ বালি পাচারের জেরেই নদীগুলিতে নাব্যতা কমেছে, ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ, আর মুনাফা লুটেছে কিছু অসাধু ব্যবসায়ী। আর সেই নিয়ে খানাকুলে শাসক বিরোধী তরজা তুঙ্গে। এই ঘটনায় নড়ে চড়ে বসল প্রশাসন। শনিবার খানাকুল থানার মারোখানা এলাকার রূপনারায়ণ নদী ও মুন্ডেশ্বরী নদীর মিলিত এলাকায় চলে অভিযান, যার এক প্রান্তে রয়েছে হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলা, অপর প্রান্তে রয়েছে হুগলি জেলা। এই রকমই একটা জায়গায় হুগলি গ্রামীণ পুলিশের অধীনস্থ খানাকুল থানা প্রশাসন এবং খানাকুল বিএলআরও উভয়ের যৌথ উদ্যোগে চলে অভিযান। তবে হাওড়া জেলার বর্ডারে বেশ কিছু জায়গায় অবৈধ বালি মজুত করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ। সেখান থেকে বেশ কয়েক বস্তা বালি বাজেয়াপ্ত করেন। এলাকার মানুষের অভিযোগ, বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু মানুষ যারা সরকারিভাবে আবাস যোজনার আওতায় রয়েছেন এবং নদী তীরবর্তী এলাকায় বসবাস করেন, তারা অনেক সময় তাদের এই ঘর তৈরি ব্যবহারে বালি সংগ্রহ করছে।
অ্যাকচুয়ালি আমাদের বাংলা আবাসন যোজনা আছে, যারা গরিব মানুষ তারা তো বালি কিনতে পারবে না। 42,000 টাকা গাড়ির দাম এখন, এই জন্য তারাই বালিগুলো মজুত করে রেখেছে। গরিব মানুষ তো অ্যাকচুয়ালি অবৈধই বালি। এক হাওড়া আর পশ্চিম মেদিনীপুর, গোপীগঞ্জ, আর এইদিকে ভাটোয়া লাগোয়া, দক্ষিণ ভাটোরা, বেনাই।
আমাদের তো এই নদী থেকে তো বালিটা তুলছে না, বালিটা তুলে তুলে নিয়ে আসছে সেই ভাটরার সেই আরও যে নিচে আছে সেই দিক থেকে তুলছে বালিটা। সেই দিক থেকে তুলে নিয়ে আসার পর আমাদের এই গ্রাম অঞ্চলের দিকে বালি সব দিচ্ছে। দেওয়ার কারণে তো আমাদের তো এই ছোটো নদী, ধরুন এখান থেকে যদি বালি তুলে আমাদের তো নদীতে ভাঙন তো হবেই। হওয়ার কারণে আমাদের তো দেখুন সেই দিক উত্তর ভাটোরাটা পুরোটা খেয়ে গেছে হাওড়া জেলাটা। আমাদের পানশুলি বাজারটা মুখটা চড়া হয়ে গেছে, ওখানটা চড়া হয়ে গেছে, ওখানটাও কিছুদিন কাটছিল বালি, তা এখন বন্ধ, আমরা সব মানা করতে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এখন নিচে দিকে বালি কেটে নিয়ে আসছে।
অপরদিকে এই ঘটনায় বিএলআরও দপ্তরের এক আধিকারিক জানান, খানাকুল ২ নম্বর ব্লকের এলাকা জুড়ে কোনো অবৈধ বালি পাচারের খবর নেই। পাচারের অভিযোগ তাদের কাছে আসেনি। তবুও থানা প্রশাসনের সহযোগিতায় বিগত দিনে এই অভিযান চলবে।
আমাদের ওসি খানাকুল টিম এবং বিএলআরও খানাকুল 2 টিম, এটা মাঝে মধ্যেই জয়েন্ট অপারেশনটা হয়। তো আজকেও সেরকম একটা দিন আমরা জয়েন্ট রেডে বেরিয়েছি। তো আজকে এসেছি আমরা পানশিউলিতে। এখানে বালি তোলা হয় না, এখানে কোনো কমপ্লেন নেই। তো এখানে কিছু বালি পড়ে থাকতে দেখা গেছে, অল্প কিছু বালি, 70 থেকে 80 বস্তা বালি এখানে পড়ে থাকতে দেখা গেছে। ওসি খানাকুল এগুলোকে সিজ করে নিয়েছেন। অ্যাকচুয়ালি সেরকম ধরনের কোনো অভিযোগ নেই বা আমাদের কাছে ইনফরমেশান নেই যে বালিগুলো এখানে আছে, দীর্ঘদিন থেকে পড়ে আছে।
এখন দেখার প্রশাসনের এই অভিযানে আদেও কি বন্ধ হয় বালি লুট? news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।